আমি আসলে এই এই আজকের যে ছোট্ট একটা প্রেজেন্টেশন দিব, সেটা যে যে ডায়ালগ চলবে বলে আমরা প্রত্যাশা করছি তার একটা অংশ বলে মনে করছি। তো আমার টাইটেল হলো যে মিস ডিসইনফরমেশন অ্যান্ড ডেভেলপমেন্ট। আমরা এটা জানি যে ডেভেলপমেন্ট বা এই মিস ইনফরমেশনেরও একটা পলিটিক্যাল ইকোনমি আছে, যেটা আজকের আলোচনায় আমরা স্কিপ করব, যে এটা উদ্দেশ্য না। আমি চাইব যে কি জগতের মধ্যে আমরা রয়েছি, যে ভার্চুয়াল জগতে এবং মিডিয়া, মেইনস্ট্রিম মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া, সেখানে আমরা মিস ইনফরমেশনকে এবং ডিসইনফরমেশনকে কীভাবে দেখছি, সেটা করে বাকিটা ডায়ালগের জন্য আমরা প্রত্যাশা করব, সেখান থেকে বাকি কি পয়েন্টগুলো আসবে। তো এই এই যেই সময়ে যে জগৎ শব্দটা বললাম, যে যেই এই সময় একটা কথা খুব সুন্দর একটা কথা আমি পেয়েছি যেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি, সেটা হলো the truth is it could be a lie. অর্থাৎ মানে এটা খুবই একটা আইরনিক্যালি যে এই সময় এসে পোস্ট ট্রুথ একটা, যে যা দেখছি মানে বিস্ময়করভাবে প্রতিদিনই যেই ভাইরাল যে সংবাদটা দেখছি সেটাই আমি আমি নিজে অ্যাডাপ্ট করছি এবং একটু পরে দেখছি এটা একটা ফেক নিউজ। তো এটা আসলে এখন সত্যটা হচ্ছে যা সত্য বলে জানছে এটা লাই, এটা মিথ্যা হয়ে যেতে পারে। এটা আমার কথা না, এটা পেটুলা ডেভরক, উনি এটা নিউজিল্যান্ড হেরাল্ড পত্রিকায় এর একটা কলাম লিখেছিলেন, সেখান থেকে এই এই কনসেপ্টটা নেয়া ষোলো সালে। যে মিস ইনফরমেশন আর ডিসইনফরমেশনের পার্থক্যটা অনেকেই খেয়াল করি না, তো আমি জাস্ট একটা লাইনে বলার চেষ্টা করি যে প্রথমটা হলো একটু নিরীহ, যে দুটোই ক্ষতিকর কিন্তু কম ক্ষতিকর। এবং এটার সত্যিকার অর্থে আমি ডিসক্লেমার দিতে দ্বিধাবোধ করছি না যে আমরা প্রায় সবাই এই ধরনের জগতের মধ্যে কিন্তু বাস করি। যেমন আমি একটা কন্টেন্ট আপনাদের সবাইকে মনে করিয়ে দিতে পারি যে সকালবেলা উঠে ভালো স্বাস্থ্যের জন্য লেবু গরম পানির মধ্যে আদা দিয়ে খাবেন এবং স্বাস্থ্য মানে স্লিম হবেন। এবং এটা দেখা গেল সায়েন্টিফিক্যালি এটা খুবই মানে এক কন্ট্রাডিক্টরি। যখন কোনো লেবুর রস গরম পানিতে যাবে এটার কার্যকারিতা হারায়, এটার যে কারণে ফলে এটা কিন্তু আমরা দেখি সাত হাজার উপরে শেয়ার আছে, অর্থাৎ মানুষজন এটা বিশ্বাস করে। এবং আপনারা আমাদের হাউস হোল্ডে জিজ্ঞেস করে মানে সব জায়গায় জিজ্ঞেস করে দেখবেন যে এটা প্র্যাকটিস করে যে সকালবেলা খালি পেটে লেবুর রসটা আদা দিয়ে খাচ্ছে যাতে আমার আমরা একটু হেলদি থাকি। তো এটা হলো এই ধরনের কারণে খুব বড় ধরনের ক্ষতি হয় না। কিন্তু একটা জটিল যে আপনারা মনে করতে পারেন যে বনশ্রীতে ছেলে ধরা সন্দেহে একজন ভদ্রমহিলাকে মেরে ফেলেছে, এটা কিন্তু খুব নিরীহ জায়গায় নেই। অর্থাৎ আমার একটা নিউজের কারণে, আমার একটা শেয়ারের কারণে যখন খুব ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় অথবা তার পিছনে একটা মেলিশিয়াস ইন্টেন্ট থাকে, সেটাকে আমরা আসলে ডিসইনফরমেশন বলতে পারি। এই জায়গাটা আমাদের বাউন্ডারিটা আমরা এইভাবে দিতে পারি দিতে পারি। এখন এটাকে ক্লাসিফিকেশন করতে পারি কয়েকটা ক্যাটাগরি হিসাবে। একটা হলো যে ফেব্রিকেটেড কন্টেন্ট, আবার হতে পারে যে অল্টার্ড মিডিয়া, মিডিয়াকে ম্যানিপুলেট করলো, যে এখন আমরা ডিপ ফেকের মধ্যে বাস করি। আবার হলো মিসলিডিং কনটেক্সট, এটাও খুব পপুলার, আমরা এটা একটা একটা করে দেখব। আবার প্যারোডি বা স্যাটায়ার হিসাবেও আসে। তো একটু উদাহরণ দিয়ে আমি দেখাই যে অল্টার্ড মিডিয়া বা ম্যানিপুলেটেড কন্টেন্ট কী হতে পারে। এটা খুব জনপ্রিয় হয়েছিল, আপনারা যদি দেখেন যে এটা এটা সোশ্যাল মিডিয়াতে মন্দিরে এসব কি হচ্ছে এরকম একটা টাইটেল দিয়ে, যে এটা কিন্তু এক অর্থে আমাদের দেশের বাইরে এবং দেশে এটা ইম্প্যাক্ট ফেলেছে, যে ওই সময়টাতে একটা টেনশন যে আসলে মন্দিরে এরকম কিছু ঘটছে কিনা, কিন্তু এটা দেখা গিয়েছে যে এটা আসলে ম্যানিপুলেটেড একটা ছবি। আর এইটা হলো যে এটা মিসলিডিং কনটেক্সট, অর্থাৎ যে ছবিটা ব্যবহার করেছে এটা সত্য, এই ধরনের ঘটা ঘটনা ঘটেছে, কিন্তু যেই কনটেক্সটে সেটা অন্যরকম। যে এটা এখানে বলা হচ্ছে যে সেন্ট মার্টিন আইল্যান্ড আসলে আমরা আমেরিকার কাছে হস্তান্তর করে দেয়া হয়েছে, এই ধরনের একটা তথ্য দিয়ে মিসলিড করার চেষ্টা করা হয়েছে। আরেকটা হলো যে ফেব্রিকেটেড ফেব্রিকেটেড কন্টেন্ট, এইখানে যে ছবিটা আছে সেটা হলো যে ভারতের পূর্ব পূর্ব ভারতের আসামের একটা ছবি, পুলিশের ছবি, কিন্তু এটা বলা হয়েছে যে বাংলাদেশের সিএসটি অঞ্চলের একটা ঘটনা। আরেকটা হলো যে অনেক সময় মানুষজন স্যাটায়ারকে ডিফারেন্সিয়েট করতে পারেন না, যেমন এটা টাইটেল খুব ভেরি রিসেন্ট, গতকালের এটা যে বাংলার মাঠে স্বাগতম হামজা, তো এইটা এইটা আপনারা জানেন যে ফুটবলার হামজা, কিন্তু এর সাথে অনেকে এই এই দুটোর মধ্যে পার্থক্যটা করে থাকেন না। আমি এটা জাস্ট রিপ্রেজেন্টেটিভ হিসাবে এটা রেখেছি যে অনেক সময় সেটায়ারকেও ওন করে শেয়ার করতে থাকেন। তো আমরা দেখব যে প্রচুর পরিমাণে ডেটা নিয়ে আমরা কাজ করেছি সোশ্যাল মিডিয়াতে এবং মেইন স্ট্রিম মিডিয়াতে, সে কী পরিমাণ ফেক নিউজ বা রিউমার রুমার কী পরিমাণ ডেজিমিনেটেড হয়, এটা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে এক বছরে কি পরিমাণ আমরা প্রডিউস করি এটা সিঙ্গেল এন্টিটি হিসাবে, আবার এটা কতবার শেয়ার হয় সেই পরিমাণটা যদি আমরা একটু দেখব। এখন বলতে পারি যে সোশ্যাল মিডিয়াতে আমরা এতদিন জানি যে ফেসবুক এবং ইউটিউব হলো খুবই এগিয়ে, কিন্তু বিস্ময়করভাবে টিকটক খুব দ্রুত ডিসইনফরমেশনের একটা বড় জায়গা হয়ে দাঁড়াচ্ছে। এবং ইনস্টাগ্রাম সবাই জানে যে এখানে একটা গ্লোরিয়াস একটা গ্ল্যামারের জগৎ, কিন্তু ইনস্টাগ্রামও কিন্তু এই অপতথ্যের একটা আধার হয়ে উঠছে। একটা কথা সত্য যে এক্স ডট কম বা টুইটার আমাদের দেশে খুব ইউজাররা এন্ড ইউজাররা খুব ব্যবহার করেন না, কিন্তু আমাদের দেশের এই কনটেক্সট নিয়ে সেটা আমাদের প্রতিবেশীদের মধ্যে ইউটিউব এক্স ডট কমে পাওয়া যায়, আমরা দেখেছি। আরেকটা হলো মেইন স্ট্রিম মিডিয়া আসলে কীভাবে অপতথ্যকে প্রচার করে থাকেন বিভিন্ন ক্যাটাগরিতে। তার যেমন মেইন স্ট্রিম সংবাদপত্র আছে, আবার ওই সংবাদপত্রের অনলাইন যে ভার্সন প্রিন্টেডের বাইরে সেখানেও আমরা দেখতে পাই, আবার টিভি চ্যানেল থাকে, আবার টিভি চ্যানেলের যে ইউটিউব চ্যানেল বা ভার্চুয়াল যে চ্যানেলগুলো আছে ডিজিটাল কন্টেন্টগুলো সেখানেও আমরা দেখতে পাই। অর্থাৎ এই মিডিয়ার নানা রকম ভার্সনে এই অপতথ্যগুলো চলে আসে। তো এইটা হলো ছোট্ট একটা বিগ ডেটার একটা ছোট্ট সেগমেন্ট, আপনার স্নিপেট বলতে পারি। এখানে আপনারা একটু খেয়াল করবেন, আমি এটা দেখা যাচ্ছে যে লাস্ট পনেরো মাসে কি পরিমাণ গুজব ফেসবুক এবং ইউটিউবে ছড়েছে। যে জানুয়ারি থেকে আমরা এই মার্চ পর্যন্ত এই পনেরো মাসে দেখেছি যে ধীরে ধীরে কিন্তু বেড়েছে। এটাকে আমি এই নিচেরটা লাল রঙেরটা হলো ইউটিউবের ডেটা, আর ফেসবুকেরটা হলো প্রায় প্রতিদিন আমরা পনেরোটা করে বেসিক ফেক নিউজ পেয়েছি এবং এগুলো বাংলাদেশের যে প্রতিষ্ঠিত ফেক চেকার প্রতিষ্ঠান আছে তাদের উপর। এটা আমার প্রাইমারি ডেটা না, আবার প্রাইমারি ডেটার ব্যবহারও আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই তারপর এইটা দেখুন, এটা খুবই ইন্টারেস্টিং একটা ইনসাইট আমাদেরকে দিয়েছে। আমরা পাঁচই অগাস্ট আমাদের জন্য একটা মাইলস্টোন এবং একটা রিমার্কেবল ডেট। আমরা এটাকে রেখে মাঝখানে রেখে আমরা আগের সাত মাস এবং পরের সাত মাসে দেখেছি যে প্রচুর পরিমাণে রিউমার উৎপাদন হচ্ছে এবং যেটা যারা কোনো একটা কন্টেন্টের বিরোধী অর্থাৎ গভর্নমেন্টের পাওয়ার স্ট্রাকচারের বিপরীতে যারা থাকেন, আমাদের ফাইন্ডিংসটা হলো তারা আসলে এই ফেক নিউজ প্রডিউসে উৎসাহী থাকে। এটার যে কন্টেন্ট অ্যানালাইসিস করে এটা দেখেছি যে সরকারের বিপরীতে থাকা উৎসাহী, এবং দেখুন যে পাঁচ অগাস্টের পরে নীল রঙেরটা প্রচুর বেড়ে গিয়েছে। এটা একটা এইরকম না, প্রচুর আমাদের কাছে ফাইন্ডিংস আছে যেগুলো ইন্টারেস্টিং ইনসাইট দেয়। তো এইটার এখন ক্যাটাগরিক্যাল বাংলাদেশে বরাবরই দুটো ক্যাটাগরি খুব জনপ্রিয়, একটা হলো পলিটিক্যাল এবং একটা হলো রিলিজিয়াস। যদিও রিলিজিয়াস শব্দটার একটা কনোটেশন হলো পজিটিভ কনোটেশন, আমি বলতে চাচ্ছি রিলিজিয়ন বেজ এই অর্থে, অর্থাৎ আমাদের দেশে কোনো একটা সংবাদে আওয়ামী লীগ, বিএনপি, হিন্দু মুসলিম বাইনারি এরকম একটা ব্যাপার থাকলে, এখন বাইনারির বিপরীতেও বাংলাদেশের রাজনীতি আছে, সেটা ভিন্ন প্রসঙ্গ, কিন্তু এই বিষয়গুলো থাকলে সেটা স্পাইক করে, সেটা প্রচুর পপুলার হয়, সেটা ভাইরাল হয়। এই ভাইরালিটির সঙ্গে আবার একটা কোরিলেশন আছে ফেক হওয়ার, অর্থাৎ যেটা যত বেশি ভাইরাল সেটা সম্ভাবনা আছে ফেক হওয়ার, আমরা এটা দেখেছি। তো আজকে আমাদের মূল ইস্যু পলিটিক্যাল কিংবা রিলিজিয়াস ইস্যু না, কমিউনাল ইস্যু না, মূল ইস্যু হলো ডেভেলপমেন্ট ডিসকোর্সকে কীভাবে মিস ইনফরমেশন ডিসইনফরমেশন ক্ষতি করছে। আমরা দেখেছি ডেভেলপমেন্ট সেক্টরের যে অন্যান্য জার্গনগুলো, বিশেষ করে Gender, women and gender, financial fine sector, environment, climate sector, এই জায়গাগুলোতে খুব ইম্প্যাক্ট ফেলে এবং এই জায়গাগুলোর মধ্যেও আমরা দেখতে পাই যে এখানে অপতথ্য রয়েছে। তো আমরা এইটার যদি সিগনিফিক্যান্ট জায়গায় আমরা যাই যে environment and climate change, gender issue, economic justice, ডিজাস্টারের ক্ষেত্রেও আমরা প্রচুর দেখতে পাই। আর এমনকি স্পেসিফিক ইস্যু আমাদের যে রোহিঙ্গা ক্ষেত্রেও আমরা দেখতে পাই। আবার যেটা আমাদের আজকের পিআইবির মহাপরিচালক মহোদয় শুরুতেই বললেন, সেক্ষেত্রেও আমরা দেখতে পাই যে সম্মতি উৎপাদনের জন্য মেইনস্ট্রিম মিডিয়া যে এক অপতথ্যের সঙ্গে জড়িত, সেই ইস্যুটার সুযোগ পেলে আমরা আজকের ডায়ালগের মধ্যে আসতে পারে। তো পলিটিক্যালি আমি জাস্ট দেখালাম যে দেখুন এটা খুব পপুলার, যে আমরা দেখতে পাচ্ছি যে সরকার কারেন্ট গভর্নমেন্ট, ইন্টারিম গভর্নমেন্ট নিয়ে আমরা প্রচুর পলিটিক্যাল আলোচনা দেখতে পাই এবং এগুলো প্রচুর শেয়ার হয় এবং কমেন্ট একটা ভাইরাল জায়গায় থাকে। আরেকটা ইস্যু আমরা পাই যে যেটা মাইনরিটি ইস্যু, যেটা সোকল মাইনরিটি আমি বলবো, যে এই মাইনরিটি ইস্যুতেও কিন্তু আমরা দেখতে পাই যে বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে প্রচুর মিসইনফরমেশন থাকে। এটা একটা এটা প্রচুর পারভ্যালেন্স এখানে আছে। আর এনভায়রনমেন্টের ক্ষেত্রে আমরা সেন্ট মার্টিন দ্বীপ খুবই স্পর্শকাতর, আমরা শুরুতে একটা দেখিয়েছি এবং এটা প্রায় আমি দেখতে পাই। আমি এখানে বলতে পারি যে মেইনস্ট্রিম মিডিয়া, যেমন ডান পাশের নিউজটা কালবেলার করা, এই এই এইখানে দেখুন যে এটা ঠিক এইরকম নিউজটা যে চোখ পড়েছে সেন্ট মার্টিনে, আমেরিকার চোখ পড়েছে সেন্ট মার্টিনে, এইরকম একটা প্রভোকেটিভ নিউজ আমরা কালবেলার কাছ থেকে দেখেছি, যেটা অন্যান্য যে মেইনস্ট্রিম না, ওই পেজগুলো কিন্তু এটাকে আর একটু বাড়িয়ে ফেলে। ফলে আজকে যেটা আলোচনা হতে পারে যে আমরা ন্যাশনালিস্ট অ্যাপ্রোচ থেকে একরকম বিবেচনা, কিন্তু ডেভেলপমেন্ট সেক্টরের জন্য এটা এটার কিন্তু একটা ইম্প্যাক্ট থাকে। এই আরেকটা খুব জেন্ডার ইস্যুতে আমি এটা দ্বিধাহীন জায়গায় এটা বলতে পারি, কারণ সোশ্যাল মিডিয়াতে আমরা আমরা খুবই সেক্সিস্ট এবং মিসোজিনিস্ট একটা ডেটা প্রচুর পাই বাংলাদেশে, এবং সেই সেটার উৎপাদনে কিন্তু পরোক্ষভাবে সহযোগিতা করে আমাদের কন্টেন্টগুলো। সেই কন্টেন্টগুলো পরে ইউজার জেনারেটেড কন্টেন্ট আমরা যেটা বলি, অর্থাৎ আমি একটা প্রাইমারি পত্রিকার সংবাদ উৎপাদন করে আমি এটা পাবলিশ করলাম, কিন্তু তার বিপরীতে ইউজাররা যে কন্টেন্টটা তৈরি করে কমেন্ট আকারে, সেটা কিন্তু আরও ভয়াবহ। ফলে রেসপন্সিবিলিটি গোস গোস টু যে এটা তৈরি করেছে তার প্রতি কিন্তু একই সঙ্গে। তো সো আরেকটা ইন্টারেস্টিং জিনিস যেটা আমরা ডিজাস্টারের ক্ষেত্রে বা ক্লাইমেটের ক্ষেত্রে দেখতে পাই, যেটা যখন ফেনীতে বন্যা হলো, সেইটা প্রচুর অল্টার্ড মিডিয়া আমরা ডিপ ফেক বা ম্যানিপুলেটেড অথবা মিসলিডিং দেখতে পাই যে এটা বলা হচ্ছে যে ফেনী ধ্বংস হয়ে গিয়েছে এই টাইপের, কিন্তু আমরা খেয়াল করে দেখি যে এটা আসামের অথবা সিলেটের কোনো একটা বন্যার ছবি, এই ধরনের একটা প্রবণতা আমরা দেখতে পাই। আরেকটা দায়িত্বশীল জায়গা আমাদের রয়েছে যেটা আমরা প্রায়শই দায়িত্বটা ঠিকভাবে পালন করি না, একটা হলো এনভায়রনমেন্ট ওয়াইল্ড লাইফের ক্ষেত্রে আমরা প্রায় দেখতে পাই যে অচেনা এক প্রাণীর কামড়ে সাতজন আহত, এবং এটা চার দিন পাঁচ দিন আগের সংবাদ, দশ দিন আগে একটা করেছে আমাদের সময়, তারপর যমুনা টিভি সেখান থেকে করেছে পাঁচ দিন আগে, তো এটা জাস্ট আজকে থেকে পাঁচ দিন আগে। এবং সেখানে দেখা গিয়েছে এটা একটা ইন্ডিয়ান সিবেট, মানে I mean বাগদাস টাইপের, যেটা যে এটা নিরীহ একরকম, কিন্তু আমরা এটাকে অচেনা প্রাণী হিসাবে এক ধরনের স্ক্রিম একটা উৎপাদন করছি। এই জায়গায় কিন্তু রেসপন্সিবিলিটি রয়েছে যে ওয়াইল্ড লাইফের ক্ষেত্রে যে আমরা তাদের প্রতি সিম্প্যাথাইজ বা যে রেসপন্সিবিলিটিটা রয়েছে সাংবাদিক, আমরা যে কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে কিন্তু এটা খুবই জরুরি জরুরি। আরেকটা হলো, দেখুন আমরা এটা বলা মাত্রই আপনারা বুঝতে পারবেন যে রাসেল ভাইপার এটা এত হাইপ তৈরি করেছিল, এখন কিন্তু নাই এই দেশে। তো এমনকি যারা পদ্মা নদীর আশেপাশে নেই তারাও ভয় পাচ্ছিল রাতের বেলা যে আমার বাসার বাগানে বোধহয় একটা রাসেল ভাইপার আছে। এইরকম সম্মতি উৎপাদনে আমরা সক্ষম হয়েছিলাম ওই সময়টা। তো এটা একেবারেই একটা গুরুত্বপূর্ণ জায়গা। আর এটা হলো ফিনান্সিয়াল স্ক্যাম প্রচুর দেখতে পাবেন। আমি বিশ্বাস করি এখানে যারা আছেন তারা এর সাথে জড়িত না, মানে এই জড়িত না যে এই ধরনের ভুক্তভোগী না, কিন্তু এই এই জায়গাটায় প্রচুর পরিমাণে ভুক্তভোগীর সঙ্গে আমাদের যেহেতু বিগ ডেটা নিয়ে আমরা কাজ করি, হিউজ পরিমাণ তাদের আবার ওই পেজগুলোতে গিয়ে লিখে যে ভাই আমার টাকা কোথায় গেল, এটার সংখ্যাটা আপনার হয়তো কখনো কখনো পঁচিশ হাজার ছাব্বিশ হাজার কমেন্টসও পাওয়া গিয়েছে এই ধরনের পেজগুলোতে, বিশেষ করে বেটিং যে পেজগুলো বা গেমের পেজগুলোর ক্ষেত্রে এটা রয়েছে। অর্থাৎ আমরা এই এই মিডিয়া ব্যবহার করে কিন্তু এটারও একটা ডেভেলপমেন্ট সেক্টরে ইম্প্যাক্ট রয়েছে, যেটা ফিনান্সিয়াল জায়গায় বলতে পারি। আর প্রচুর জব সার্কুলার স্ক্যাম আছে, এটা বিশেষ করে হাসপাতালের স্ক্যাম প্রবণতা পাওয়া যায় যে এই হাসপাতালে নিয়োগ হচ্ছে তিনশো জনের মতো, সংখ্যাটা অনেক বেশি, ফলে তার এটার একটা বিপরীতে থাকে। এখন আমি ছোট্ট একটা বার চার্ট দেখাতে চাই যে এতক্ষণ যে সোশ্যাল মিডিয়ার কথা বললাম, তা আমাদের মেইন স্ট্রিম মিডিয়া কি এই জায়গায় কি দায়িত্ব পালন করে? সত্যিকার অর্থে আমরা যদি সবারকে এগ্রিগেট করি সবার ডেটা, যে বাংলাদেশের ফ্যাক্ট চেক সাইটগুলো থেকে, যে রিউমার স্ক্যানার, ফ্যাক্ট ওয়াচ এবং এই সম্প্রতি শুরু হয়েছে বাংলা ফ্যাক্ট, যাচাই, এই পেজগুলো থেকে আমরা যদি দেখি যে মেইন স্ট্রিম মিডিয়াতেও কিন্তু তারা একটা প্রবণতা হলো যে ফটো কার্ড দিয়ে এটা ফেক, কিন্তু মেইন স্ট্রিম মিডিয়াও কিন্তু দায়িত্ব নিতে হচ্ছে। আমি সিম্বলাইজ করব যে ফোর ও ফোর, যে ইন্টারনেটে গিয়ে আমরা যখন খুঁজে পাই না একটা পেজ, কিছুক্ষণ পরে তারা সরিয়ে দিচ্ছে, কিন্তু ইন্টারনেট এমন একটা জায়গা আর্কাইভ ডট ওআরজিতে বা পারমালিঙ্কে আপনারা কিন্তু পাবেন।
কোন একটা পাবলিশ হলে এই জিনিসটা পাওয়া যাবে। ফলে দেখুন এই এইগুলো সবই হলো আমাদের দৈনিক পত্রিকা, তারা কিন্তু এই পরিমাণে সংখ্যাটা প্রায় একশোর উপরে, একশো থেকে দেড়শো যেটা হাইস্ট, এবং এটা মিন ভ্যালু হলো প্রায় নব্বইয়ের মতো। তো এই জায়গায় কিন্তু আমাদেরকে সতর্ক বা আমরা আলোচনা করতে পারি কি করা যেতে পারে। আর আমরা সবাই জানি যে এটা অন্য কিভাবে আমরা এখন থেকে সংবাদ যাচাই করতে পারি, এটা নিয়ে আলাদা ডিফারেন্ট ওয়ার্কশপ হতে পারে। আমি শুধু বিষয়গুলো দেখালাম। আর আমি এক মিনিটের মধ্যে শেষ করে দিব যে কি করা যেতে পারে। এখানে দুটো দু তিনটা পয়েন্ট আছে যে যে চ্যালেঞ্জগুলো, একটা হলো যে কেন হয়, আর এটা অনেক ধরনের বায়াস থাকে যেটা পলিসিগত থাকে, এডিটোরিয়াল বায়াস থাকে এবং ওনারশিপের যে বায়াস থাকে। কিন্তু মেইন কাজটা হলো আমরা প্রত্যাশা করি যে ডিজিটাল লিটারেসি একই সঙ্গে মিডিয়ার এই মিস ইনফরমেশন ডিসইনফরমেশনের লিটারেসিগুলোকে জানা, যে ফ্যাক্ট চেকিং এজেন্সিগুলোকে আরও স্ট্রেংথেন করা, আমরা তাহলে দেখতে পাবো যে একটা একটা সত্যিকারের সঠিক রেসপন্সিবল যে ইনফরমেশন সিস্টেম আমরা ডিসিমিনেট করতে চাই সেটা আমরা পেয়ে যাব। আরেকটা এখানে পয়েন্ট আছে যে একসময় এআই এর মাধ্যমে যে টুলস তৈরি হবে তারা ডিটেক্ট করে দেবে, সত্যিকার অর্থে বাংলার জন্য এখন আমরা তৈরি করতে পারিনি, সেটা আরেকটা ডিসকোর্স, আমরা অন্যদিন কথা বলবো। এই পয়েন্টগুলোকে আমরা চাইবো যে আজকের টেবিলে আলোচনা হোক। আমি শুধু প্রসঙ্গগুলো দিয়ে একটা আপনাদেরকে জানাতে চাই যে আমরা এই বাস্তবতার মধ্যে বাস করছি। এবং সবশেষে আমার আপনাদেরকে দুটো স্লাইড দেখিয়ে শেষ করব, দশ সেকেন্ড। সো এই এই হলো ফ্যাক্ট চেকারদের কাছে যাবেন। এখানে আপনারা ইন্টারন্যাশনাল ফ্যাক্ট চেকিং এজেন্সি ছাড়াও বাংলাদেশের এজেন্সিগুলো রয়েছে। আমরা ঢাকা ট্রিবিউন, ডেইলি স্টার, তারা নিজেরা নিজেরাও ফ্যাক্ট চেক করে থাকে, অন্যান্য মিডিয়াও করে থাকেন। আমি রিপ্রেজেন্ট, এবং বাংলা পিআইবি কিন্তু বাংলা ফ্যাক্ট নামে একটা ফ্যাক্ট চেক শুরু করেছে, আপনারা ওখানেও দেখতে পারেন। আর সর্বশেষ আমি একটা বিখ্যাত কোটেশন দিয়ে আপনাদের শেষ করতে চাই, সেটা হলো যে the problem with this course on this internet is that you can can't always be sure of their authenticity, এটা বলেছেন লিঙ্কন। তো এই বিষয়টা নিয়ে এটা বলে আমি শেষ করতে চাই। Thank you.